পর্তুগালে যাদের ফ্যামিলি নিয়ে আসবেন তারা পর্তুগালে কি কর্মসংস্থানের সুযোগ পাবেন? অবশ্যই তারা পাবেন, যদি আপনার ছেলে সন্তান ওই ধরনের কর্ম উপযোগী হয়, অবশ্যই আপনি কাজ করতে পারবেন না বা তাদেরকে কাজে ঢুকাতে পারবেন এবং কাজ আছে। এখানে অনেক ফ্যামিলি আসছেন, ওনাদের ছেলে বড় মেয়ে বড়, সকলেই কাজ করতেছেন। শুধু বাংলাদেশে যে তা নয়, বিভিন্ন দেশের মানুষ আছেন, ইউক্রেনি আছে, ব্রাজিলিয়ান আছে, তারপরে আরও বিভিন্ন দেশের এরকম মানুষ আছে, বাংলাদেশিরা আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, সবাই আছে। তো ওরা ফ্যামিলির সদস্যগুলো বড় হয়েছে বা তাদের 18 বছর পূর্ণ হয়েছে বা কারো 17 বছর হয়েছে, তো ওদেরকে আপনার কাজে নিচ্ছে এবং নেবেও। এখানে এই দেশের যে সিস্টেম, এই সিস্টেমে আপনি কাউকে বসায় রাখতে পারবেন না। কারণ হচ্ছে যে যাদের 18 বছর হয়ে গেছে তাদেরকে ট্যাক্স পে করতে হবে বাধ্যতামূলক, এবং ওদের সাথে আপনার কোনো কাগজের ক্ষেত্রে ওদের সাথে আপনার কোনো রিলেশন থাকবে না। তো আপনি আসলে হয়তো এটা ক্লিয়ার বুঝেন নাই, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, কথাগুলো মন দিয়ে শুনেন, আশা করি বুঝতে পারবেন। সেটা হচ্ছে, ধরুন আপনার ছেলের বয়স 18 বছর হয়ে গেছে। এখন আপনি যে ফ্যামিলি অ্যাপ্লাই করে আপনার ছেলেকে নিয়ে আসছেন, ও হয়তো ওইটার জন্য তাকে রেসিডেন্স দিতে পারে, তবে অনেক সময় অনেক টাফ হয়ে যায়। তো ক্ষেত্র বিশেষে বাঙালিরা 18 বছরকে 17 বছর বানিয়ে যেভাবে হোক কাগজপত্র যেভাবে অ্যারেঞ্জ করতে পারে, স্কুল সার্টিফিকেট বা কলেজ সার্টিফিকেট এগুলো দিয়ে তারা কোনো রকমের রেসিডেন্সটা নিয়ে দেয়। এরপরে আপনার যখন 18 বছর পার হয়ে যায় তখন কিন্তু আর আপনার ওইটার এগেনস্টে কোনো কিছু হবে না। হ্যাঁ, আপনার এগেনস্টে হবে কোনটা, আপনার যদি পর্তুগালে যায়, যদি আপনি ওখানে কোনো সন্তান ওখানে আসে, তাহলে ওটা দুনিয়াতে আসার পরে আপনার সাথে রিলেশন ওটা থাকবে কাগজে কলমে, এবং এটা পর্তুগাল ইমিগ্রেশন সেন্টার সিস্টেমে। কিন্তু যদি আপনার ছেলে 18 বছর পার হয়ে যায় তখন আপনার সাথে কোনো ওই ধরনের রেসিডেন্স টু রেসিডেন্স কোনো রিলেশন থাকবে না। অর্থাৎ 18 বছরের পরে সে নিজের কর্মস্থলে গিয়ে কাজ করতে পারবে এবং নিজে যতক্ষণ কাজ করবে প্রতি মাসে সেম সিস্টেমে ট্যাক্স ঢুকবে, ওই ট্যাক্সের অধীনে তার পরবর্তী কার্ড রেনিউ হবে। আপনার ঘরে বসায় রাখলে জীবনেও রেনিউ হবে না। সো তার যদি কার্ড রেনিউ করতে হয় তা আপনাকে অবশ্যই তারে কাজে ঢুকিয়ে দিতে হবে এবং তার কাজ সে খুঁজে নিতে হবে। টোটাল কাজ করা ছাড়া সে বসে থাকতে পারবে না।
এইসব দেশের সরকারে এমনভাবে সিস্টেম করছে, আপনি সহ এবং কেউ বসে থাকতে পারবেন না, সবাইকে কাজ করতে হবে, একমাত্র ওয়াইফ ছাড়া। কোনো কোনো ক্ষেত্রে হয়তো ওয়াইফও বেকার, তখন ওয়াইফও কোনো জায়গা দিয়ে হয়তো কারো ওয়াইফের সাথে সহযোগী লাগতেছে, ওইখানে হাফ টাইম কাজ করবে, ঠিক আছে, তো ওটা পারবে। যদি বলে যে ফুল টাইম কাজ করবে তাও পারবে। কিন্তু সবাই কাজ করা ভালো, কম হোক আর বেশি হোক, মাসে মাসে অল্প হোক আর বেশি হোক, ট্যাক্স পে করা ভালো। কারণ যে যতটুকু করবেন তাকে ততটুকুই ফেরত দেওয়া হবে। যখন আপনারা কর্ম করতে পারবেন না এবং অক্ষম হয়ে যাবেন, বৃদ্ধ বয়স হয়ে যাবে, বয়স্ক ভাতা যখন নিতে যাবেন তখন কিন্তু যার যতটুকু কর্ম হয়েছে ঠিক ততটুকুর প্রেক্ষিতেই তারা অতটুক পাবেন, ঠিক আছে। তো এই জন্য এদেশের, দেশের না, প্রত্যেকটা ইউরোপের দেশে তারা ইউরোপীয় ইউনিয়নের যেই সিস্টেম করে রাখছে, এই সিস্টেমে কেউ আপনারা ঘরে বসে থাকতে পারবেন না। কাজ করতে হবে বাধ্যতামূলক। কাজ না করলে ওই যে ফলাফল সেটা 0-0। আর কাজ করলে তো বুঝতেই পারছেন এতক্ষণ পর্যন্ত যেগুলো বলতেছি। তো সুতরাং ভাইদের এক বড় ভাই প্রশ্ন করছেন, আপনি জানি না হয়তো আপনি জানেন না, তো আমি আপনাকে জানার, বিশেষ করে আপনার উদ্দেশ্যে আমি আসলে কথাগুলো বলা, হয়তো আপনার উসিলে আরও 2-4 10 জন মানুষ উপকৃত হবেন। সোজা কথা হচ্ছে আপনি ফ্যামিলি নিয়ে পর্তুগাল আসবেন, আপনার ফ্যামিলির যদি ছেলে মেয়ে 4 জন থাকে, আপনারা হাজব্যান্ড ওয়াইফ 2 জন, 6 জন, 6 জনে কাজ করতে পারবেন। এবং ওই ধরনের কাজও আছে যে আপনার বাংলাদেশিদের বা আমরা যারা আছি ফ্যামিলি সহ আমাদের বাচ্চা কাচ্চা যাদের আছে তারা ওইভাবে আপনি দিতে পারবেন। সব জায়গায় তো আর আমাদের মা বোনদেরকে আমরা দিতে পারবো না, তো ওই রকম আছে বাঙালিদের বা কোনো পাকিস্তানিদের মহিলাদের সাথে বা কারো হাজব্যান্ডের অন্য দোকান করে, ওয়াইফেও আরেক দোকান করে, একলা পাইতেছে না, ওখানে আরও একজন মানুষ দরকার, তখন ওখানে আপনার ওয়াইফ অথবা আপনার মেয়েকে দিতে পারবেন। খুবই এত মানে বাইরের থেকে যত ইয়ার শোনা যায়, যত নোংরা শোনা যায়, বাস্তবে তত নোংরা না। তো ওইভাবে করে আপনি দিতে পারবেন, দিলে ওরা সুন্দর মতো কাজ করবে এবং মাস শেষে ট্যাক্সও ঢুকবে, মাস শেষে তাদের বেতনগুলো অ্যাকাউন্টে চলে আসবে। তো আপনার প্রশ্ন হচ্ছে আপনারা চারজনে যদি কাজ করেন তাহলে থাকা খাওয়া বা বাসা ভাড়া দিতে পারবেন কি না? অবশ্যই পারবেন। আপনারা প্রত্যেকটা দেশে ক্যাপিটাল সিটির ভিতরে বাসা ভাড়া এবং অন্যান্য জিনিস একটু হাই লেভেলের, একটু দাম বেশি, কিন্তু এসব দেশের একটু ক্যাপিটাল শহর থেকে একটু আউটে নেবেন, বাসা ভাড়া কম পাবেন আর সবাই সুন্দর মনোরম পরিবেশে থাকতে পারবেন আরও হাইফাইভাবে। তারপরে আপনারা চারজন যদি কাজ করেন, চারজনে কাজ করতে পারবেন, সুন্দর আপনারা টাকা ইনকাম হবে, আপনারা সুন্দরভাবে চলে যেতে পারবেন। আর যাদের বাচ্চা কাচ্চা ছোটো বা যারা এসব দেশে আসার চিন্তা ভাবনা করতেছেন, তারা দয়া করে পর্তুগাল আসবেন না। তারা ফ্রান্স, জার্মানি, অন্যান্য দেশে চলে যাবেন। ওইসব দেশে ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবেন এবং আপনারা ওখানে পলিটেকনিক্যালের আওতায় এই ভাতাও পাবেন এবং এরপরে কাগজ না হলেও ওখানে কাজ করতে পারবেন, একটা না একটা ব্যাকআপ দিতে পারবে, অথবা গভর্নমেন্ট থেকে ফ্যামিলি বাসা ফ্রি পাবেন। কিন্তু পর্তুগালে ওই ধরনের সুযোগ সুবিধা নেই। এবং পর্তুগালে আপনার যেটা আছে সেটা তো আমি আগেই বলে দিয়েছি, তারপরেও আবারও বলতেছি, আপনারা নিজেরা যতক্ষণ কাজকর্ম করবেন ততক্ষণ বাসা ভাড়া চলবে, ততক্ষণ পর্যন্ত থাকা খাওয়া চলবে। এর পরবর্তীতে কেউ কাউকে 2 টাকাও দিবে না, আপনিও কাউকে 2 টাকা দিবেন না, যেটা বাস্তব কথা। সো আপনিও কারো কাছে 2 টাকা পাবেন না এবং গভর্নমেন্ট থেকে যদি বলেন যে আমাকে ফ্রি থাকার জন্য ঘর দে, এই দে, সে দে, কিচ্ছু পাবেন না। তো আপনি যদি কন্টিনিউ কাজ করে যান এবং কাজ করার পরে হয়তো 6 মাস কাজ করছেন, আপনার কাছে আপনার রেসিডেন্স হয় নাই, এমত অবস্থা আপনি কাজ বন্ধ করতে পারবেন না। রেসিডেন্স হওয়া পর্যন্ত আপনি কাজ কন্টিনিউ চালিয়ে যেতে হবে এবং রেসিডেন্স পাওয়ার 2-3 মাস পরে যদি আপনি বলেন যে আপনার জব নেই, তখন ওরা আপনার জব আগামী জব না হওয়া পর্যন্ত আপনাকে কিন্তু পে করে যাবে, ঠিক আছে? তো ওই ধরনের সিস্টেম আছে, শুধু একেবারে বয়স্ক ভাতা পাইবেন যে তা না। এর ভিতরে যদি আপনার কোনো প্রবলেমের কারণে আপনি কাজ করতে পারেন না, তখন আপনাকে তখনও কিন্তু ভাতা পে করবে। এই সিস্টেমটা আছে। আর আপনার অসুবিধা যেটা হবে সেটা হচ্ছে আপনার চার সন্তান নিয়ে বা আপনারা হাজব্যান্ড ওয়াইফ যখন আসবেন, টোটাল 6 জন মানুষ যখন একটা দেশে যাবেন, অন্তত মিনিমাম 4 মাস বসে খাবেন ওই রকম টাকা নিয়ে আসতে হবে। কারণ হচ্ছে কেন নিয়ে আসবেন, আপনার কাগজপত্র বা আপনার ভিসার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আপনি কোনো কাজে ঢুকতে পারবেন না। এটা হচ্ছে পর্তুগালের ল এবং সিস্টেম। ভিসার মেয়াদ থাকা অবস্থায় আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো সেগুলো সংগ্রহ করতে হবে এবং এর ভিতরে আপনি সেটেল, কোনো জায়গায় বাসা টাসা নিয়ে সেটেল হওয়ার চিন্তা থাকবেন এবং সেটেল হবেন। তারপরে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে তখন আপনি কাজে ঢুকতে পারবেন। এর ভিতরে আপনি কাজও অ্যারেঞ্জ করে ঠিক করে রাখবেন, কাজও হয়তো টুকটাক ফাঁকি দিয়ে করতে পারবেন, কিন্তু আপনার যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, কন্টিনিউ আপনি কাজ করতে পারবেন, তখন আপনার কাজের পারমিশন ফুললি সাপোর্ট করবে, ঠিক আছে? তো এক্ষেত্রে হয়তো আপনার ভিসার মেয়াদ যদি 10 দিন, 12 দিন বা 3 মাস, 6 মাস থাকে, ততক্ষণ পর্যন্ত আপনি বসে খাওয়ার মতো, আপনারা চারজন বসে খাওয়ার মতো, অর্থাৎ আপনাদের জব না হওয়া পর্যন্ত, ঠিক আছে, ওই ধরনের পয়সা নিয়ে আপনারা আসতে হবে। এবং থাকা, খাওয়া, বাসা ভাড়া কত কী আসে বিষয়, এই সবগুলো দিয়ে আপনারা আসতে পারবেন। তা না হলে পরবর্তীতে আপনাদের সমস্যা হয়ে যাবে। কারণ ইউরোপ না, যে কোনো দেশে কেউ কাউকে 1 টাকা দেয় না, কারণ আপনার টাকাও আমাকে দেবেন না, আমার টাকাও আমি আপনাকে দেবো না, ওই রকম। তো সো আপনার প্রথমে বিজনেসে প্রফিট খেতে হলে প্রথমে ইনভেস্ট করতে হবে। তো আপনাকে প্রথমে ইনভেস্ট করতে হবে, পরবর্তীতে আপনি জব করে এগুলা নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আশা করি আপনাদের সকলে উপকৃত হবেন। আপনি একজন ভাই শুধু এই প্রশ্নটি করছেন, আপনার একজনের জন্য কথাগুলো বলা হয়েছে এবং আপনার উসিলায় আরও 10 জনের উপকার হয়েছে এবং হবে আরও সামনে। যতদিন পর্যন্ত ইউটিউবের ভিতরে আমার এই কথাগুলো থাকবে ততদিন পর্যন্ত আমার সকল বাংলাদেশি ভাইদের উপকার হবে, এটাই আমি আশা করি, আর কিছু না। তো আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে যাতে করে আপনারা শুনতে পারেন। সবাইকে ধন্যবাদ আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।